স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত ঝাউদিয়া থানা যেটা নামে হয়ে গেছে, যেখানকার বেতন ভাতা ঝাউদিয়া থানা নামে হয়েছে, যেখানে ছাব্বিশ গত ছাব্বিশ নভেম্বর তারিখে এটা হেডকোয়ার্টার্স থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঝাউদিয়া পুলিশ ক্যাম্পকে ইসলামী বিশ্ববিদ্যালয় পুলিশ ক্যাম্পে এবং ইবি থানা যেটা নামে আছে এটা ঝাউদিয়া থানায় স্থানান্তরের যে চিঠি হয়েছে এইটার বাস্তবায়ন চাই এবং ঝাউদিয়া থানা উদ্বোধন চাই। এটা চক্রী মহল তারা হয়তো মনে করছে যে এই থানাটা ঝাউদিয়া হলে ওইদিকে তাদের থানা নতুন করে তারা থানার চিন্তা ভাবনা করতেছে, তা না, নতুন থানা হলে তা আমাদের আপত্তি নাই, কিন্তু ঝাউদিয়া থানা ঝাউদিয়া হতে হবে। আমাদের তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর থেকে ইবিতে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে হয়, কিন্তু আমাদের ঝাউদিয়া থানা হলে সর্বোচ্চ দশ কিলোমিটারের মধ্যে প্রত্যেকে এই থানার সুবিধা পাবে। ঝাউদিয়া এলাকায় যেখানে প্রায়ই মারামারি গন্ডগোল হয়ে থাকে, মার্ডার হয়ে যায়, প্রায় অনেকগুলো হয়, এই থানা যদি ওখানে স্থাপিত হয় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। এবং এখানে যারা মানুষ মানে পুলিশ তো মানুষের সেবক, জনগণের সেবক, এই সেবাটা জনগণ পাবে যদি ঝাউদিয়া থানা হয়, তাহলে সর্বোচ্চ সেবাটা সেখান থেকে দিতে পারবে। দ্রুত যে কোনো জায়গায় ভালো কোনো ই হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে সেখানে তারা পৌঁছাতে পারবে।
নভেম্বরের ছাব্বিশ তারিখে পুলিশ সুপারের কাছে একটা চিঠি এসেছে ঝাউদিয়া থানার কার্যক্রম চালু করার জন্য। তারপরেও পুলিশ সুপার কিছু লোকের কথার মতো কথা শুনে সে আমাদের থানাটা উদ্বোধন করছে না। আমাদের থানা শুধু আজকের দাবি না, এটা উনিশশো আটানব্বই সাল থেকে এই থানার দাবি করে আসছে আমরা ঝাউদিয়াবাসী। শুধু ঝাউদিয়াবাসী না, ঝাউদিয়া, মনোহরদিয়া, গোস্বামী দুর্গাপুর, পাটিকাবাড়ি, আবদালপুর এবং উদানগ্রাম, হরিনারায়ণপুরও, এমনকি হরিনারায়ণপুরেরও এক অংশ আমাদের সাথে। কিন্তু গুটি কয়েক লোকের জন্য আজকে আমাদের এই থানাটা উদ্বোধন নিয়ে এসপি মহোদয় যে তালবাহানা করছে, যদি এই তালবাহানা থেকে সে ফিরে না আসে, সাত দিনের মধ্যে আমাদের থানা উদ্বোধন না করে, আজকে দেখছেন সড়ক অবরোধ, এর থেকেও কঠোর কর্মসূচি আমরা দেবো ইনশাল্লাহ। ঝাউদিয়াতে চার চেয়ারম্যান সহ চারটা চেয়ারম্যান সহ শতাধিক শতাধিক সন্ত্রাসীদের হামলায় গুলিতে নিহত হয়েছে। এই এলাকাটা সন্ত্রাস কবলিত এলাকা। এই সন্ত্রাস কবলিত এলাকা থেকে আমরা বেরিয়ে আসার জন্যই আমাদের মরহুম আমাদের আলী আকবর চেয়ারম্যান, যার অবদান এই থানা নিয়ে আসার সব থেকে বড় অবদান, সেই লোকটাকেও আপনারা জানেন যে উপজেলার মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে। এই থানা আনার কারণে, থানা আনার চেষ্টা করার কারণেই কিন্তু তাকে এই গুলি করে হত্যা করা হয়।
যদি এসপি সাহেব তার এই আমাদের দাবি মেনে নেয়, তাহলে আমরা এখন ধর্মঘট প্রত্যাহার করে নেবো, না মানলে লাগাতার ধর্মঘট চলতে থাকবে। কতদিন লঙ্ঘন করবে এটা আমরা জানি না। এটা ঝাউদিয়া থানা উদ্বোধন না হওয়া পর্যন্ত এটা আমাদের চলতেই থাকবে।
নিরানব্বই সালে ঝাউদিয়া আমরা জায়গা দিয়ে জনগণের টাকায়, আমরা জনগণের অল্প টাকায় আমরা পাবলিকের কাছে জমি নিয়ে আমরা ঝাউদিয়া থানা উদ্বোধনের ঝাউদিয়ার জন্য দীর্ঘদিন চেষ্টা করার পরে থানা পাশ হওয়ার পরে একটি কুশক্তি মহল আমাদের থানা না, এই জন্য ঝাউদিয়া সহ সাতটা ইউনিয়নের নেতৃবৃন্দ বিভিন্ন জনসাধারণ আমাদের মাঝে এখন আমরা অবস্থান কর্মসূচি হচ্ছে আমরা।
কোন মহিশক্তির বলে ঝাউদিয়া থেকে থানা অন্যত্র হটানো হচ্ছে, এই কারণ এসপি মহোদয়কে দিতে হবে। এসপি মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি আমাদের এই ব্যক্তিপাড়াতে এসে এই জনগণের মেজাজ বুঝে আপনি পদক্ষেপ না নেন, ভবিষ্যতে আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে।
ভৌগোলিক দিক দিয়ে আমাদের ঝাউদিয়া একেবারে মিডিল, সেহেতু থানা বাস্তবায়ন হয়ে গেছে, মন্ত্রণালয় থেকে অর্ডার হয়ে গেছে, পুলিশের বেতন বাড়াচ্ছে, এই থানার নামেই বেতন দুই মাস চলছে, সেহেতু আমরা ঝাউদিয়া থানা খুব দ্রুত উদ্বোধন চাই।
সাথে কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দশ তারিখ আমাদের সোমবার, আগামী সোমবার বাস থানা বাস্তবায়ন কমিটির একটি স্বল্প পরিসরের প্রতিনিধি দল পুলিশ সুপার মহোদয়ের সাথে একটা অফিসিয়াল মিটিং করে।
এসপি মহোদয়ের দপ্তরে বসার জন্য আহ্বান করেছে। সেখানে বসে আমরা একটা
থানা কিভাবে স্থানান্তর হবে,
থানা কিভাবে স্থানান্তর হবে সেই ব্যাপারে ডিসিশন নেব এবং ওনারা সেই ডিসিশনের আশাবাদ ব্যক্ত করেছে।